আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আর রায়হান পরিবারের পক্ষ থেকে এবং সাথে আছে শানে সাহেবা, আমরা দ্বিতীয় আজকে দ্বিতীয় টিপ আজকে যাচ্ছি তিনশো পরিবারের জন্য খাবার নিয়ে। আমরা অলরেডি গ্রামে ঢুকে গেছি। এই যে সামনে রাস্তা, রাস্তা অথয় পানিতে ডুবে গেছে। আমাদের স্বেচ্ছাসেবী দল ওইখানে আছে। আমরা এই যে আমাদের দেখেন মানুষ হেঁটে আসতেছে মাজা সমান পানি রাস্তায়। আমরা এভাবে ধরো দাও,
আবু বকর, জুনায়েদ ভাই আস্তে দিয়ান, ওই এটা যাতে না করে যায়।
আবু বকরের কাছে দাও না।
দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ,
আমরা এভাবে চেষ্টা করতেছি মানুষদেরকে সহায়তা করার।
ধরেন ধরেন ধরেন,
এটা কি মসজিদ? এই যে আমরা এই দেখেন, এই বিল্ডিংটা দেখেন, এই বিল্ডিংটা দেখাও।
ওখান দিয়ে
এরকম এভাবে পুরোটা সব বাড়ি এরকম তলিয়ে গেছে। আমরা এখানে দেওয়া শুরু করছি। আমাদের সঙ্গে তাশরিফ আছে, জুনায়েদ আছে। তাশরিফ কথা বলবে, তারপরে জুনায়েদ, তারপরে সামনে সাহেব চেয়ারম্যান, তারপরে রায়হান কথা বলবে।
কঠিন এক ভয়ঙ্কর অবস্থা আমরা পার করতেছি। সামনে এই গাছগাছালি, মানে এখানে জীবনে বন্যা হয় নাই, সেই জায়গাটা কেমন হতে পারে বন্যা হওয়ার পরে। এই তো তুমি সাবধান থেকে। হ্যাঁ, ওই যে মানুষ এটা আসতেছে, এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে আমরা সবাই সহযোগিতা করব।
এটা এটা ধরে দেন, এটা ধরে দেন।
নাই কথা বলার সুযোগ নাই, কাজ অনেক বেশি। আপনারা দোয়া করেন আমাদের জন্য। কি যে বলবো, ভাষা ফেলছি আসলে মানুষের অবস্থা, বাড়ির যে কঠিন অবস্থা। ওই যে
আচ্ছা বৃষ্টি হয়েছে, ওই লাগে। সালাম আলাইকুম রহমতুল্লাহ। এই যে এই দেখেন, এই যে একজন লোক কতটুকু পানি হেঁটে হেঁটে আসছে, সবাই খাবারের অভাবে।
তাশরিফ নামো, নৌকা আটকে গেছে আর কি। তাশরিফ নামো, নামো, নামো।
দোকানে আটকে গেছে, আমাদের নামতে হবে। এটা রাস্তা ছিল, রাস্তায় একটু পানি কম এই কারণে, রাস্তা ছাড়া যে পানিগুলো আছে পানিগুলো বেশি।
তাশরিফ নাম। আমাদের
এমন একটা জায়গায় আসছে, এমন একটা ভয়ঙ্কর অবস্থা, এটা এখন নামতে হচ্ছে, কিন্তু নামতেও পারতেছে না। দেখেন আপনারা ভয়ঙ্কর অবস্থা। এই যে এই যে আমি নামার পরে বুঝতে পারছি যে এখানে
মানে রাস্তাটা ডুবা, কিন্তু এই রাস্তা দিয়ে যাইতে হবে, তারপরও আটকে গেছে। এখন আমরা নামছি আর কি। এই জুনায়েদ নাম, জুনায়েদ মোটা নাম, এই মোটা নাম।
নামার সময় সাবধান নাই, কিন্তু মানে আসার খাবা কিন্তু
আমার মোবাইল কার কাছে দিয়েছিলাম? এখন বল পকেটে রাখো, তুমি খাও। নামো,
আমরা নামতে পারবো আমি?
নাম
এই নামতে উঠে দেবো।
পারবি? নাম না, না ডুববে না, তুই নাম, তুই তুই তো আসিস বল।
আরে লাভ দিব না, লাভ দিব হ্যাঁ নামবো।
নামেন নামেন নামেন। হ্যাঁ এই তো
এবার এ হয়েছে, আসে ভাই, এ হয়েছে, হয়েছে, এ হয়েছে না এবার?
এই যে অলরেডি আমরা নেমে গেছি।
আমি নামবো।
এটা কিন্তু আমরা পিচ ঢালাই দিয়ে আমরা হাঁটতেছি, আমরা পিচ ঢালাই দিয়ে হাঁটতেছি। প্রত্যেকটা বাড়ি ডুবে গিয়েছে। এই যে ভাই নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো। এই যে আমাদের আরেক ভাই আসছে, ওনারা সবাই হেঁটে আসছে। ভাইজান আপনারা এখানে বাড়ি? এই যে আমরা একজন বাড়িওয়ালা পাইছি এখানে। আপনার বাড়ি ডুবে গেছে পুরো। আপনি আলেম, আপনার নাম কি? আপনি এখানে কেন আসছেন? ভাইয়ের বাড়িতে বুক সমান পানি আসছে, উনি বাসায় যাচ্ছে। যান, আমরা এদিকে যাই। আসসালামু আলাইকুম। আসো আসো আসো। সাহেব নেমে যান, চেয়ারম্যান সাহেব নামেন। চেয়ারম্যান সাহেব থাকতে পারবে না, কোনো সুযোগ নাই, সবাই নামতে হবে। নামেন নামেন নামেন। এই যে আমার ধরেন, আমার ধরেন, কি আছে এইবার হয়েছে। হ্যাঁ আসেন আসেন আসেন।
না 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 চলে।
এ এমনি যাবে নাকি ভাই?
ডান সাইডে ড্রেন আছে, ডান সাইডে ড্রেন আছে। এই রায়হান, রায়হান সরো। এই যে আমি নামবো,
তাহলে আরো আরো ইজি হবে।
এমনি ভিডিও করি তাহলে ভালো হইব।
না নয়শো আছে,
স্লো কানেকশন.
থাক, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও।